আসসালামু আলাইকুম, Genius online school এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের 2024 সালের বিষয় বাংলা যে প্রশ্নটি তোমাদের আসতে পারে তার আলোকে আমরা তোমাদের উত্তরপত্র সাজিয়েছি। এখানে হচ্ছে কাজ এক। তো তোমরা এই প্রশ্নটি ভালো করে বুঝবে এবং এর ধারাবাহিকতায় তোমরা লেখার চেষ্টা করবা। উত্তর ক, আমার এলাকায় এমন সমস্যা যার জন্য জনসচেতনতা প্রয়োজন। এখানে আমার খুঁজে পাওয়ার সমস্যা, বন্ধুর খুঁজে পাওয়ার সমস্যা। এখানে তোমার খুঁজে পাওয়ার সমস্যা সম্পর্কে তুমি চারটা লিখবা, আর তোমার বন্ধু খুঁজে পাওয়ার সমস্যার মধ্যে আর চারটা লিখবা বা তিনটা লিখছো, তোমার ইচ্ছা মতো করে লিখবে এটা। এরপরে কাজ একের পরে কাজ দুইয়ের যে এটা আছে উত্তর দুই নম্বর যেটা, আমার যাচাই করা দুটি বিষয় হলো, এক, এখান থেকে তোমরা যে যাচাই করছো, এক হচ্ছে বাল্যবিবাহ, দুই হচ্ছে শব্দ দূষণ, আমরা এখান থেকে নিলাম। তারপর হচ্ছে জোড়ায় আলোচনা থেকে যেসব বিষয় উঠে এসেছে তোমরা জোড়ায় আলোচনা করবা, তোমাদের জোড়ায় আলোচনা করার সময় এবং সুযোগ দেওয়া হবে। এখান থেকে তুমি লিখবা, এক, বাল্যবিবাহ নিয়ে বয়োজ্যেষ্ঠ কারোর সাথে এবং শব্দ দূষণ নিয়ে বয়স সমবয়সী কারোর সাথে কথোপকথন হলে ভালো হয়। দুই, মর্যাদা রক্ষার জন্য বয়োজ্যেষ্ঠ ব্যক্তির সাথে মানি সর্বনাম এবং সমবয়সীর সাথে ঘনিষ্ঠ সর্বনাম ব্যবহার করা যেতে পারে। এরপর তিন নম্বর পয়েন্টে লিখবা, দুটি কথোপকথনের সময় প্রসঙ্গের বাইরে যাওয়া যাবে না। তিন নম্বর, কথোপকথনের মাঝে সরল, জটিল এবং যৌগিক সব ধরনের বাক্য ব্যবহার করতে হবে। বিশেষ করে সমস্যা তুলে ধরতে যৌক্তিক বাক্য ব্যবহার করা যেতে পারে। এরপরে তোমরা লিখবা, সরল বাক্য হলো যেসব বাক্যে একটি সমাপিকা ক্রিয়া থাকে। জটিল বাক্য একটি স্বাধীন খণ্ড বাক্য এবং এক বা একাধিক অধীন খণ্ড বাক্য থাকে। যৌগিক বাক্যে এক বা একাধিক দুই বা তার অধিক স্বাধীন বাক্য যোজক দিয়ে যুক্ত হয়। এরপরে কথোপকথন একের মধ্যে তোমরা লিখবা, এই যে দাদার সাথে বাল্যবিবাহ নিয়ে কথোপকথন অর্থাৎ আলাপ আলোচনা। আমি তো তোমার একটা ডায়লগ বা ইংরেজি যেটা আমরা ডায়লগ বলি, কিংবা আমি তোমার নামটা লিখতে পারো ব্র্যাকেটে, এখানে স্যার তোমার ব্র্যাকেটের নামটা লিখতে পারো। আসসালামু আলাইকুম দাদাভাই, কেমন আছেন? তো দাদাভাই বলছো ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি, অর্থাৎ তোমার নামটা লিখতে পারো। আমি ভালো আছি কিন্তু একটু চিন্তিত একটা বিষয় নিয়ে। তো দাদাভাই বলল, কী নিয়ে চিন্তিত তুমি দাদুভাই? তো এইভাবে তোমরা সাজাই লিখবা, আমি পুরোটা পড়তেছি না, তোমরা এখান থেকে দেখে দেখে উত্তরটা এভাবে তোমরা তোমার যে সমস্যাটা নিচ্ছ তুমি ওখান থেকে তুমি এটা তুলে ধরতে পারো। তো এভাবে কথোপকথন এক শেষ করবা, শেষ করার পরে নমুনা কথোপকথন দুই, যেটা তোমরা শব্দ দূষণ তোমার বন্ধুর থেকে যেটা হয়েছে, এখানে বন্ধুর সাথে শব্দ দূষণ নিয়ে কথোপকথন। আমি এটা তোমার নামটা দিতে পারো, কিরে সাজিদ, তোমার বন্ধুর নাম হতে পারে এটা, কেমন আছিস সাজিদ? আর বলিস না বন্ধু, মাথাটা দুদিন ধরে খুব ব্যথা, পড়াশোনার মন দিতে পারছি না। তো এভাবে তোমরা আস্তে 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 এখানে তুমি কিন্তু বন্ধু বানানটা এভাবে দেখতেছো, এটা ব দন্ত নয় ধ রস্যকার বন্ধুর বন্ধুর এভাবে হবে, এটা যুক্ত বর্ণ ভেঙে গেছে। তো তোমরা এভাবে এই তোমাদের বন্ধুর সাথে কীভাবে আলাপ আলোচনা করবা বা শব্দ দূষণ নিয়ে কীভাবে আলোচনা করবা সেটা তোমরা এখান থেকে সুন্দরভাবে এইরকম নিয়মে তোমরা লিখতে পারো। তো এখানে তোমরা এভাবে তুলতে পারো। এই যে এতটুকু পর্যন্ত আজকে আমাদের আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবা, যাতে করে পরবর্তী আপডেট ভিডিও তোমরা সবার আগে পেতে পারো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।